গাছ থেকে পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে গতকাল করিমপুরের বারাকপুরে। জানা যায়, রবিউল মণ্ডল নামে ওই ব্যক্তি সে অর্জুন গাছে উঠেছিল পাতা কাটতে। সেই সময় গাছের উপর থেকে পড়ে যায় এবং পড়ে গিয়েই গুরুতর জখম হন রবিউল। তারপরেই স্থানীয়রা তাকে সেখান থেকে উদ্ধার করে স্থানীয় লতিডাঙ্গা হাসপাতালে চিকিৎসার পর বহরমপুরের একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসার জন্য নিয়ে আসলে সেখানে চিকিৎসারত অবস্থায় গতকাল তার মৃত্যু হয়। তার মৃতদেহ আজ সকাল নটা নাগাদ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে। বলেন তো ঘটনাটা।
গতকালকে গাছ থেকে গাছে মানে উঠেছিল।
কি গাছে উঠেছিল?
ছাগলের এই অর্জন গাছ।
অর্জুন গাছে?
অর্জুন গাছ।
মানে পাতা পাড়তে নাকি?
পাতা পাটি, ছাগলের লেগে পাতা পাটি।
আচ্ছা, দিয়ে
দিয়ে ওখান থেকে পড়ে যায়।
কোথায় গ্রাম?
গ্রাম বারাপুর।
হুম, বারাকপুর।
বারাপুর, বারাপুর।
কোন থানা?
করিমপুর থানা।
করিমপুর থানা। তারপরে কোথায় ভর্তি টর্তি হয়েছিল?
ভর্তি প্রথম রাউন্ডে আসলাম লতিডাঙ্গাতে, লতিডাঙ্গা ওখানে হলো না, দিয়ে আসলাম বেগন, বেগন না কে বলছে, বেগন, বেগন নার্সিং।
হুম, জিয়াগঞ্জ, বেগন Nursing home.
হ্যাঁ, ওখান থেকে হলো না, এতে গেলাম, ওটা কি যেন নার্সিংহোমটার নাম, গীতারাম, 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 ওখানে মারা গেছে।
গীতারাম। কবে মারা গেছে?
কালকে।
কালকে কখন মারা গেছে?
পাঁচটা, পাঁচটা দশে,
মানে মানে পাঁচটা দশ বিকেলের দিকে।
বিকেলের দিকে।
কি নাম কি যে মারা গেছে?
রবিউল মণ্ডল।
রবিউল মণ্ডল।
রবিউল মণ্ডল।
কীরকম বয়স?
তেত্রিশ বছর।
আপনার নাম?
আমার নাম সমীরুল মণ্ডল।